পুষ্পবন্ত প্যালেস সরকারি সম্পত্তি, সরকার এখানে প্রজেক্ট করতে পারবে না এমন কোনো চুক্তি হয়নি কারোর সঙ্গে। পুষ্পবন্ত প্যালেসে 5 তারা হোটেল নির্মাণের রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে তিপ্রামথার চলমান প্রতিবাদের প্রতিক্রিয়ায় এমনটাই জানিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। হোটেল নির্মাণের জন্য তাজ গ্রুপের সঙ্গে কথাবার্তা চলছে, এক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী বলেও প্রতিক্রিয়া জানিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজন্য স্মৃতি বিজড়িত স্থানে তো চলছে বিয়ে বাড়িও বলেও প্রতিক্রিয়ায় মন্তব্য করেন পর্যটন মন্ত্রী।
যে পুষ্পবন্ত প্যালেসের কথা আপনি বলছেন, সেটা যখন রাজন্য আমল ছিল তখন রাজাদের দখলে ছিল, কিন্তু আফটার the মার্জার সেটা এখন গভর্নমেন্টের প্রপার্টি, গভর্নমেন্টের অ্যাসেট। এমন করে দেখতে গেলে তো এমন অনেক রাজন্য আমলের যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে ব্যবসা চলছে, বিয়ে বাড়ি বানানো হয়েছে, তাতে ব্যবসা চলছে। তো আমি কারোর সেন্টিমেন্টে আঘাত করতে চাই না। বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন বা মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টা গ্রহণ করেছেন এবং আগামী দিনে আপনারাও চান, আমরা সবাই চাই যে রাজ্যের যে ফেসটা পর্যটনের ক্ষেত্রে বহির্রাজ্যের সঙ্গে আমরা কম্পিটিশন করি বা বহির্রাজ্যের মতন আমরা করি। তো সেটাকে মাথায় রেখে এখানে এখনো সিদ্ধান্ত কিছু হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে, আলোচনার পর্যায়ে রয়েছে। কিন্তু আমি সবাইকে আহ্বান জানাবো যে এটা বর্তমানে গভর্নমেন্ট অ্যাসেট, গভর্নমেন্ট অ্যাসেটের মধ্যে গভর্নমেন্ট যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। গভর্নমেন্টের সঙ্গে এমন কোনো চুক্তি নেই যে চুক্তিতে বলা আছে যে এখানে কোনো সরকারি প্রজেক্ট বা সরকার কাউকে দিয়ে কোনো প্রজেক্ট এখানে করতে পারবে না।